তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা। এই পাশে দেখেন আকাশটা কত সুন্দর, মেঘ ভেসাই ফেলছে। তো এই পাশে বৌদিগত বাসা চেঞ্জ করা হয়ে গেছে গা। চেঞ্জ করার পরে এই পাশে আবার যে দুপুরে রান্না বান্না করে আনছে।
নতুন বাসা,
নতুন বাসায় নতুন রেসিপি না, রেসিপি পুরানি।
না বাসা নতুন,
বাসা নতুন আর কি, ধরতে গেলে সব কিছু নতুন, কারণ নতুন যেহেতু বাসা সব কিছুই হয়, রাঁধুনি নতুনই।
নতুন রাঁধুনি, নতুন আমরা কিন্তু রাঁধুনি না,
না মানুষ তো তোমরা নতুন না গেলে, নতুন বাসায় তো নতুন মানুষ না, নতুন জামা কাপড় পরবো না,
এনো চান্স নেই, এখন ওই ধৈর্যটা আমার নেই কে।
তো সেই সকালবেলা থেকে দুপুর পর্যন্ত আমি বেশি করি না, আমার আর ওরা না কেন খুব যা করছে বৌদিরা ব্যক্তিতে করছে, দাদারা ইয়েরা, আবার দাদা অফিস থেকে লুকাইছিল, তো তারাই সব কিছু করছে বেশি দিয়ে, তাই না?
হ্যাঁ, রান্না বান্না করছে,
রান্না বান্না তারাই করবো। তো এবার খালি জুতিয়ে দিবেন বৌদিরা।
আজকে আমার রান্না বান্না করে খাওয়াইবো। দেখাও ওইদিকে সব পিস কাটতে দেখাও,
অন্য সময় তো হইলো ইয়েরা বৌদিরা খাওয়ায়, এই খাবে আবার।
সব কিছু দেখাও।
এই পাশে হলো মাংসের জন্য পেঁয়াজ কেটে নেবেন, মানে এগুলো বাটবো। তারপর জিরা ভিজাইছি যে, তারপর দারচিনি গরম মশলা আছে, ওই জায়গায় রসুন আদা শেষ করছে।
একটু ঘুরান দেখাও, আবার সব গুছানো হয়েছে। বললো তুমি মুখে
গুছানো হয় না কিছু,
বেশি কিছু গোছানো নাই, দরজায় যে খোলা, এইদিকে সব জিনিস টিনিস আছে। আর টেবিলে যে একটা কাগজ ছিল, ওই কাগজটা রাখা হয় নাই এন্ত্রি। আর এন্ত্রি সবার ঘর কমপ্লিট হয় নাই, যেরকম পাঁচতলা ছিল ওইরকম করে খাট বসাইছে, ওইরকম করে সব কিছু। হ্যাঁ, আমার রুমটা একটু অন্যরকম।
এটা অঙ্ক নিজের হাতে গুছাইছে ওর রুম দিকে।
এমনি গোছানো হয় নাই, এই যে পর্দা মর্দা রয়েছে।
তারপরে এই যে এইদিকে একটা টেবিল দিছে, তারপর টেবিল।
ঘুমে থেকে উঠে এখন ফুল দেখবো, ওই জন্য ফুলের দরকার ইয়ে বিছানার কাছে রেখে দিচ্ছি।
অঙ্কন ঘুমাইতে গেলে ফুলের সুবাস পাবি।
হ হুম
এ করবি একটা গোলাপ ফুল,
ওই পাশে কি করে ছোট মতো মুরগির মাংসটা
তারপরে এলো রজনীগন্ধা ফুল না, ওটা দিয়ে এটা কাটছি।
হুম মাংস কি করো?
মাংস রাখো,
দুইটা
এই এইদিকে বাটা বাটি, এদিকে কাটা কাটা।
পেঁয়াজ রাস্তা রাখবে।
চার খন্ড হয়ে যায় মাংসের সাথে মিশে আমার। তো এই পাশে এই যে মাংস বসাইছে, তো মাংসটা তো সেন্ট বেড়াইছে পাশের রুমে থেকে, মানে জানলা দিয়ে বাতাসে এত সুন্দর সেন্ট যাবেন যে ঘরে থাকাই হারলাম না। লাস্ট মুহূর্তে আমরা হ্যাঁ পড়ছি।
রাঁধুনিরা গেছে গা, রাঁধুনিরা গেছে গা, আমার কাছে দিয়ে অবশ্য রাঁধুনি কিন্তু আমি না, মনে করেন এত বড় মাংস ডেকে আমি রান্না করা পারবো।
রাঁধুনি হচ্ছে তো রান্না কিন্তু এই জায়গায় আমরা কেউ করবা না, এই জায়গায় হচ্ছে রান্না করবা হচ্ছে দাদা অফিসে, তাই না?
হ্যাঁ করবেন খালি একটু নাড়া দিয়ে মাছ ধরে করবার না।
দেখি বেড়াইছে যে রান বানছে, আসলে কিন্তু রান বানাই নাই, মানে এটা ভিডিও ধরছে দেখে একটু মানে নাড়া দিল না। আর এখানে হচ্ছে বেগুন ভাজি আছে। এই পাশে বৌদি আবার সালাদ কাটতেছে। সালাদ বলতে শসা আছে, তাই না? লেবু পরে কাটবা। আর এই যে সবাই ক্লান্ত।
প্র্যাকটিস
শিখাবো আমি মাস্টার, আগে শিখে না তারপর শিখাবো।
ম্যাডাম, আগে নিজে শিখে নেয় তো শিখতে হইব।
না শিখে না তো শিখে হারুম না, সবটা শিখে বের করতে বাড়ি খান না কোনো জিনিসে।
তাহলে তাহলে যে কোনো জিনিস আগে নিজে শিখে নেয়, তারপর পোলা পান্ডা শিখার লাগে না। অঙ্কন, অঙ্কনের নতুন গান না গিটারের টিচার কি এখানে টিচার, টিচার না ম্যাডাম।
ইয়া ইয়া
অঙ্কন তোমার গিটারের নতুন ম্যাডাম। তুই তাহলে শিখা, তাহলে তুই শিখা ম্যাডাম রে, ম্যাডাম রে শিখা,
তাই শিখবি না, শিখে আর সুন্দর করে বল।
শিখাবি ম্যাডাম রে, তো শিখা, তুই শিখা,
আমারে হিগে বেড়াইলো নাকি আমি হিগে বেড়াইলাম তাই
তুই শিখা।
লাফাতে শিখে দিয়ে যাও কর।
কে
তোর পিসি পারে না,
আমি ঠিকই
তোর পিসি তো পারে না।
ভালোই লাগে বাজাইতে।
খালি আমি আমার কাছে যে চিকন সুর ডাবার লাগে এঠা করে বাজাই না।
এই যেটা ভালো লাগে বেশি, এটা সুন্দর বেশি, নিচেরটা বেশি চিকন, মাঝখানে এটা সুন্দর বেশি।
হ্যাঁ, তারপর নিচের ডাও দেও। হ্যাঁ, এতে না ভাল লাগে, এই দে দে।
না খারাপ
এটা আবার তার গায়ে তুলসা ছুটে যায়।
ও জরি সার বাড়াইছে,
এটা সুন্দর বেশি, একটা লাই করে
জরি জরি
হে ভগবান, মুঝকো উঠা লো।
উঠে হলো লোকে। তোর কি হয়েছে? উঠে এলো, উঠে এলো, তোমার কি হয়েছে?
এত শব্দ কে
উঠে এলো।
সেটা ঘূর্ণি যারা বানছে
হ্যাঁ, বাইরে না ঘরে?
ঘরে
যেমনি আস্তে আস্তে নীরবে
আমরা বাইরে রাস্তা দেখে গায়ে বুড়ি।
বানিয়ে দিই না, একটা বানিয়ে দেই।
বৌদি গো, বাসার সবকিছু গুছানো হয়ে গেছে গা, খালি আমার নাম মাত্র, এটা কিন্তু আমি কোনো কিছু কোনো গায়ে হাত দিই নাই, খালি নাম মাত্র রয়েছি। তো এখন যাবো গা, এই যে রেডি হয়েছে বলতে এইভাবে যাবো, আর চেঞ্জ করুন না, জামা কাপড় বাস করে বানছি। তো ভাই আইছে নিতে, ভাই বলতে নুরালিরে কম বেশি অবশ্যই চিনেন, ভক্তের ভিডিওতে মাঝে মাঝে দেখা নয়। তো নুরালির বাবা আমার ভাই লাগে, তো আইসে গাড়ি নিয়ে, তোর গাড়িতে যাবো গা, সাথে মানে ইয়েও যাইবো না, ছোট যাইবো না, ইয়েরাও যাইবো, তো একসাথে আর কি সবাই যাবেন।
হ্যাঁ, মিতারা যাবো। মিতা, অপু, অঙ্কন, অবনী, নুপুর আমাদের একা ফেলে নতুন বাসায় সবাই চলে যাবে। এটা কি বানায় মানে নতুন বাসায় আমরা গুছাই না, আমাকে ভালো হয়ে যাবেন সেটা।
নতুন বাসা ছেড়ে তোমার গুছিবার দিয়ে থেকে গেলাম, তোমার বাসা গেলে এনে দিয়ে থেকে গেলাম, তোমরা গুছাই আস্তে আস্তে। তো বাসাটা একটু ঘুরিয়ে দেখাই কিরকম।
হ্যাঁ, গুছাও, দেখাও
তো বাসা কিন্তু এরকম গুছানো হয় নাই, মানে জিনিসপত্র খালি আনা হয়েছে উপর থেকে নিচে এইটুকুই।
অঙ্কন, সবাই লেজা লাইছে।
I am
হ্যাঁ, মজাবি তুই আমার একলা একলা ফেলে, তুই এইরকম করে মায়েরে ফেলেতে যাস, তুই তো নিষ্ঠুরি দেওয়া যায়, কওছে না মায়েরে ফেলেতে যাবো গা।
আমি নিষ্ঠুর। এই ঘরে আমার স্মৃতিটা মনে রাখো, যে ঘরে সবকিছু আমি কষ্ট করে গুছাইছি।
স্মৃতি যে মোটামুটি গুছানো হয়েছে, বেশি গুছানো হয় নাই। ধরো অঙ্কন একটু ঘুরে ঘুরে দাও পুরোটা, ও ঘর ও ঘর মোটামুটি
এই যে এই ঘর আগে যেরকম আছে ওই রকমই বানানো হয়েছে, ওইদিকে রাখা হয়েছে ওই রকমই রাখা হয়েছে। আর এই জায়গার রুমগুলো একটু ছোট ছোট। এই যে যেভাবে আসলে ওইভাবেই রাখছে সব জিনিস। এই যে আর একজন গুছাচ্ছে, আর এইদিকে সব মানুষ আছে।
সকালবেলা আমি খালি গাড়ি নিয়ে আসবো, যদি আগে তাহলে আর অসুবিধা নেই।
চলে যাচ্ছে রাত করে সবাই, কিছু বলো।
ও উঠে আস্তে আস্তে পাকার মাথা বলতে বলি, আমি গাড়ি নিয়ে পাকার মাথা বলতে টান দিতে পারবো।
মান নাকি কথা কবেন সেজন্য আসলে ভালো লাগে না, রাত করে যাবেন সেগা। তাই খাচ্ছেন নি, থেকে যাও। কস না মেয়েসে কি করবো, কি করবো মেয়েসে? আমারই তো খারাপ লাগে রাত করে যাবে গা, বাবা একটা গেলাম।
কিছু নেই, রইলাম কতদিন, আবার আসবো।
কেমন না রাত করে মেয়েসে কি বাসা থেকে যায়?
রাত করে না,
ও লাগে নাই তো কো
এই যে
সাদা না
আকাশি কালারের মতো, আকাশি কালার না বেগুনি বেগুনি। নিজেকে বাসায় মানে যাবেন যাবে রাতে কি দিন
কেমন কথা না, রাত করে যাওয়াটা আমার ভালোই লাগে না।
এটা কিছু না, মন খারাপ কিছু না, রঙ কর।
ও আর তো খুশি, ওর কথা বা তোর জায়গায় না, ওই তো আর খুশি, ও দারুণ খুশি, ও দারুণ খুশি যাইব গা।
তো এই পাশে যে আমরা বেরিয়ে পড়ছি। এই মামার হাতে দিবার কই লিপস্টিক দিয়ে দিয়ে যাও। ওই তো ওই রে কাউকে যাও, মামিরে কাউকে মামার হাতে দিবেন নিকে যাও। এই বৌদি দেখা থাইকো সাবধানে, কবে যাইও? হ্যাঁ কবে যাবে তো ইচ্ছা মতো, তখন তো আমরা কইলেও কেমন না, যার যার বাড়ি অনেক যেদিন আজকে কইছিলাম তো আজকে গেল না। ন যাই, টাটা। ইস রে একটু কষ্ট করি নাই। ওই যে মামা ডাকে, এ উনি কি দিবেনছেন? ওটা একটাই তো খন্ড করছি বরফ দিকে। এ কেরে সামনে বইবো, ব্যাগটিতে পিছে বহ, কেউ সামনে না, ব্যাগটিতে পিছনে।
এই সামনে বলে পুলিশে ধরে।
আর খোলা যাবো না। তো আমরা এই যে গাড়িতে বসে বসছি, বৌদিরা রইলো গাড়িতে বাইরে। তো ওই যে বৌদি আর দাদা রইলো, আর উপরে আরেক বৌদি রইছে।
কষ্ট দিয়ে গেলাম আগে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি এদিকে আইলে পরে দেখা করে জানি।
বৌদি টাটা।
দাদা টাটা।
টাটা মা, টাটা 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 মা, টাটা। ওই টাটা।
ওই যে তো অনেকদিন রইলাম।
মা, আমি অনেকবার প্রাইভেট কারে উঠছি, মনে হয় 7 বার উঠছি না?
হ্যাঁ,
7 বার উঠছি। তোর থেকে আমি বেশি উঠছি প্রাইভেট কারে, 7 বার উঠছি আমি। আর তুই তো প্রাইভেট কারে উঠছিস না, এই ডর আসবি তুই।
তো এই যে বাইরে
মা, এটা খুলে কেমনে?
ওটা খোলা যাবে না, খুলে যে বাইরের যে একটা ময়লা ইটি আছে ওটা ইয়ে হইব।
আর আমি এটি চালাম সামনে জানি।
রাস্তায় ই হও, ওই যে ওই সামনের রাস্তায় উঠলে পরে একটা ম্যান হলে ডাকনা উঠা নিয়ে আসে মাঝখানে।
অসুবিধা নেই।
তো এই যে আমরা মির্জাপুরে এসে পড়ছি। এখন এই জায়গায় গাড়ি একটু থামানো হয়েছে।
মা, আমার দুইটা ব্রিজ পার করছে।
তো ভাই আবার ওষুধ কিনতে গেছে, সাথে দাদা হয়েছে, দাদা আর ভাই দুইজনে গেছে ওষুধ আনতে।
মা, একটা কথা কই তোমারে, ওই যে লাইট আছে না উপরের, এটা না দরজা টেলেই বন্ধ হয়ে যায়, আর দরজা খুললেই চালু হয়।
বলো। তো এটা মির্জাপুর হচ্ছে পুরান স্ট্যান্ড বলে এটা, মির্জাপুর পুরান স্ট্যান্ডে। তো ওই যে ডাচ বাংলা ব্যাংক ওই পাশে, তো লেখাটা বোঝা যায় না লাইটের জন্য।
দরজার সাথে এই লাইটটা দরজার সাথে সেট আপ করা নেওয়া।
তো আসতে আমাদের মাত্র 40 মিনিট আধা ঘন্টার মতো লাগলো।
আর ওই যে
7টা কততে জানি 40-এ মনে হয় রান্না দিছিলাম, এখন 8টা 20 বাজে।
ওই ওরা এইদিকে দেখতেছ না, তাই না জানি রে কয় মিনার।
তো একটু জ্যাম থাকাতে আর কি একটু ইয়ে হয়েছে।
আরে
রাত্রে খেলে অন্ধকার। এই সোজা খেলে উঠাও, এনে উঠাও
গাড়ি ধরে নিয়ে যাবো না, জায়গাতে নিয়ে যাবো।
কে না মনে হয় যে। তো এই পাশে যে ভক্ত আনতে গেছিল, ফোন দিছিলাম ভক্তরে, ওই পাশে খালি হলো জল আইছে, নৌকাতে পার হইতে হয়। তো আমরা যাওয়ার সময় তো দেখাইছিলাম যে তখন ওই পাশে জল আছে, কিন্তু ওই দিক দিয়ে যাওয়া যায়, কিন্তু তখন মনে হয় যাওয়া যায় না, জল আর বাইরে গেছে গা, কমছে। একদিন কার জানি তোর তো দেখলাম একদিন জল দিয়ে বাড়া। তো যাই হোক, এখন রাত্রি করে আর কিছু দেখাবো না, একদম কালকে সকালে দেখাই, বাড়িতে যাই। আচ্ছা, এই যে বুলো গেছে আনবার নিগে। ভালো আছি, ভালো আছো? আচ্ছা ভালো না। তা বাইরে কে? ঘরে কারেন্ট নেই? আছে।
ঠান্ডা ঠান্ডা বাতাস না দাদু।
তো ওই যে বাবা আবার ঘরে টিভি দেখবানছে। বাড়িতে এসে পড়ছি। আসার সময় যে মোরা পোলাও নিয়ে এসেছি, কেছি রাত্রিতে এসে আবার কি রান্না করুম। এমনি বাবা খেয়ে আইছে, বাবা যে ডিউটিতে গেলে আসার সময় খেয়ে আইছে, না করছিল, তাও করলাম যে নিয়ে আইসি অল্প করে খাও।
তো দুইটাই আনছি, দুইটা আনার কারণ হইতেছে কারণ মামুনি একটা পুরাটা খাইব না, খায় না, তো সেই কারণে আর কি দুইটা আনা হয়েছে। আর তেমন আমারও খিদে এরকম লাগে নাই, তো ভাবলাম যে দুইটাই নেই, দুইটাই আর কি হয়ে যাবে।
নো।
মা তুমি খাইবা না?
আমিও খামো, যে প্লেট আনছি এটাই খামো,
তুমি কই থেকে খাইবে?
এন থেকেই খামো।
তিনটা আনতা।
তিনটা আনলে তো আবার থাকবো, খাও না তো। এর আগে একবার আনছিলাম তিনটা, এনে তো আবার দুই দিন বইরা খাইলে।
না, এত খাইবো কারা?
আমি তাই তো তিনটা আনবার করলাম, তুমি খাইলে তো আবার শেষ হয়ে যাবো গো।
এত খাইবো কারা?
আবার আনবো শিশু বউ রেখে নগদের খাওয়া স্বাদ লাগে, দুজন দেখা যায়।
হুম।
তো এই যে বাড়িতে এসে বসছি, তো বৌদিগো বাড়িতে গেছিলাম। আর রাত্রিতে আসার কারণ হইতেছে মানে গাড়ি নিয়েও গেছে, যে বললাম যে ভাই গেছিলো গাড়ি নিয়ে গেছে। আবার দাদা ওইরকম ছুটি হয় না শুক্রবার ছাড়া, আর শুক্রবার বাসা চেঞ্জ করছে, তো সেই কারণে আর কি আস্তে আস্তে দেরি হইলো। আর আসার কথা আসলো আমার শনিবারে, তো আমার এই ভিডিও গিয়ে তো দুদিন পরে যাইবো, কারণ আমি বাড়িতে আইছি আজকে হচ্ছে শুক্রবার, একটু দেরি হবে ভিডিওটা গেতে। তো যাই হোক, রাত্রিতে আসাতে দাদারা খুবই করলো যে রাত্রিতে যাইবো, আমাকে ভালো লাগে না রাত্রে কেমনি দিই। পরে বললাম জানি যে আমার রাত্রে যাবো, আবার সমস্যা কি। পরে ওই বাগেও দাদা আইসে, অঙ্কন আইসে আমার সাথেই, হ্যাঁ
অঙ্কন আছে না?
হ্যাঁ।
আইসে। যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন। সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।